নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামী বৃহস্পতিবার প্রথম দফার প্রার্থী ঘোষণা করবে বিজেপি। এই মুহূর্তের সবথেকে বড় খবর, প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশ বিজেপি করবে আগামী বৃহস্পতিবার। যে খবর উঠে আসছে ইতিমধ্যেই, তারই মধ্যে জানা যাচ্ছে একশোটি আসনে প্রার্থী তালিকা প্রকাশ করবে বিজেপি। দিল্লিতে সাংবাদিক বৈঠক করে করা হবে প্রার্থী তালিকা প্রকাশ। আরো একবার জানাই এই মুহূর্তের সব থেকে বড় খবর, আগামী বৃহস্পতিবার লোকসভা ভোটের আগ মুহূর্তে দাঁড়িয়ে প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশ করবে বিজেপি। একশোটি আসনের তালিকা প্রকাশ করা হবে। কথা বলবো নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল জুড়ে গেছেন টেলিফোন লাইনে। নীল, বিজেপির এবার প্রার্থী তালিকা প্রকাশ হতে চলেছে বৃহস্পতিবার, কি জানতে পারছো?
প্রকাশ করতে পারে বিজেপি। এই মুহূর্তে এটাই কিন্তু সব থেকে বড় খবর, কারণ দেশের শাসক দল তারা এবং ক্ষমতায় আসার ব্যাপারে পুরোপুরি আত্মবিশ্বাসী বিজেপি। সেই জায়গাতে দাঁড়িয়ে লোকসভার লক্ষ্যে বিজেপি কিন্তু পুরোদমে প্রচার শুরু করছে আগামী দোসরা মার্চ থেকে। দোসরা মার্চ পশ্চিমবঙ্গের কৃষ্ণনগরে তিনি যাচ্ছেন, সেখানে গিয়ে প্রথম জনসভা করবেন এবং আরামবাগ, হুগলির আরামবাগেও একটি তার জনসভা করার কথা রয়েছে। দুটি জনসভার মধ্য দিয়ে তিনি কিন্তু লোকসভা ভোটের প্রচার কিন্তু নির্বাচনী যে জনসভা প্রচার চলছে, নির্বাচনী জনসভা কিন্তু শুরু করতে চলেছে। তার মধ্যেই শোনা যাচ্ছে যে আগামী বৃহস্পতিবার একশো আসনে প্রথম দফার প্রার্থী তালিকা ঘোষণা করতে চলেছে বিজেপি। অর্থাৎ আগামী বৃহস্পতিবার থেকেই কিন্তু পুরো দস্তুর নির্বাচন কিন্তু নির্বাচনের ময়দানে অবতীর্ণ হচ্ছে বিজেপি নেতারা। এবং বৃহস্পতিবার তারা যদি একশো আসনের প্রার্থী তালিকা প্রকাশ করে দেয়, তাহলে বুঝতে হবে যে আগামী, আমরা যেটা বারবার আমাদের দর্শকদের বলছিলাম যে আগামী তেরোই মার্চ ইলেকশন ঘোষণা হবে এবং পনেরোই মার্চ থেকে ইলেকশন মানে আদর্শ আচরণ যে বিধি সেটা কিন্তু লাগু হয়ে যাচ্ছে। অর্থাৎ তার আগেই বৃহস্পতিবার প্রার্থী তালিকা ঘোষণা করে দিচ্ছে বিজেপি। অর্থাৎ একশো আসনে আগামী দিন সাতেক বিজেপির কেন্দ্রীয় নেতারা পুরো চষে ফেলতে চাইছেন। অর্থাৎ একশো যে আসন, যেই আসন মোটামুটি জেতা একেবারে বিজেপি ধরেই নিচ্ছে, যেই আসনগুলোতে বিজেপি জিতবে সেই সমস্ত আসনগুলি প্রথমে প্রকাশ করা হবে। তার মধ্যে অবশ্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে আসন বারাণসী কেন্দ্র থাকবে, উত্তরপ্রদেশে মোট সতেরো থেকে আঠেরোটি আসন থাকার কথা। গোটা দেশ জুড়ে একশো আসন, উত্তর পূর্বে ত্রিপুরার একটি আসন থাকবে, অসমের দু থেকে তিনটি আসন থাকবে। এইভাবে গোটা দেশ জুড়ে কিন্তু প্রথম একশো আসনে প্রার্থী তালিকা প্রকাশ করছে। অর্থাৎ বৃহস্পতিবার প্রার্থী তালিকা প্রকাশ হওয়ার পর তেরো দিন যদি বাকি থাকে ইলেকশন ঘোষণা হওয়ার, এই তেরো দিনে কিন্তু বিজেপি নেতারা এই পুরো প্রচারটা করে ফেলবে। অর্থাৎ তারা কিন্তু এলাকা ধরে ধরে চষে চষে একেবারে বিরোধীদের দশ গোল দিয়ে তাদের যে নির্বাচনী যে প্রচারের ঝড় সেটা কিন্তু তুলতে সক্ষম হবে। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে আগামী বৃহস্পতিবার দিল্লিতে কেন্দ্রীয় যে সভাপতি জেপি নাড্ডা, অরুণ সিং সহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এই বিজেপির পুরো যে কোর টিম, সেই বেশ চার পাঁচজন থেকে সেখানে কেন্দ্রীয় মিনিস্টার থাকবেন, সিনিয়র মিনিস্টাররা, তাদের উপস্থিতিতে এই একশো আসনের প্রার্থী তালিকা ঘোষণা করে দিতে পারে বিজেপি। অর্থাৎ আগামী বৃহস্পতিবার থেকেই বিজেপি কিন্তু পুরোদস্তুর যে নির্বাচন, সেই নির্বাচনের দামামা কিন্তু বাজিয়ে দিচ্ছে। সুপ্রীতি,
নীল, সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যকে নিয়েও কি কোনো ভাবনা চিন্তা থাকছে? কারণ মুখ্যমন্ত্রী আমরা দেখেছি একাধিকবার তিনি দিল্লিতে যাচ্ছেন, অবস্থান করছেন, রাজ্যকে নিয়ে কি কিছু ভাবছে এখন দিল্লি?
হ্যাঁ দেখো, গতকালও কিন্তু কেন্দ্রের সঙ্গে বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল বৈঠক শেষে গতকালও বহু বিজেপি নেতা রাজ্যে ফিরেছে, এখনো অনেকেই কিন্তু দিল্লিতে রয়েছেন। সেই জায়গা থেকে রাজ্যের যেহেতু একটা আসনে একটু কাটা রয়েছে, সেই কাটাকে কিভাবে ফুলে পরিণত করা যায় তার জন্য বিজেপি নেতারা কিন্তু বারবার দিল্লিতে বিভিন্ন রকম বৈঠক করছেন। সেই বৈঠকে যতদূর এখনো পর্যন্ত বিজেপি সূত্রের খবর, একটি আসনে এখনো পর্যন্ত বিজেপি নেতারা কনফার্ম হতে পারছেন না। সেইখানে বিজেপির অবস্থান, স্ট্র্যাটেজিক্যাল অবস্থান কি হবে তা নিয়ে কিন্তু বিজেপির মধ্যে দ্বিমত রয়েছে। সেই আসনটি নিয়ে বিজেপি নেতারা একটু ভাবছে এবং উত্তর পূর্ব থেকে যত বেশি আসন সম্ভব বিজেপি চাইছে, তার জন্য বিজেপি কিন্তু যারা কেন্দ্রীয় নেতারা তারা বিশেষ করে ওই একটি আসনের একটি আসনের জন্যই কিন্তু তারা দিল্লিতে রয়েছে। বিভিন্ন মিটিং মিটিং হচ্ছে, সেই মিটিং এর পরেই কিন্তু বোঝা যাবে যে কি হবে। তবে যেটা সূত্রের খবর, যেহেতু একটি আসনে বিজেপির জয় একেবারে সুনিশ্চিতই বলা যায়, বিজেপি মনে করছে সুনিশ্চিত, একটি আসনে বিজেপির জয় পাওয়ার সম্ভাবনা প্রবল, সেই আসনটিতে বিজেপি প্রার্থী তালিকা ঘোষণা করে দিতে পারে। আমাদের রাজ্যের ক্ষেত্রে আমাদের রাজ্যে একটি আসন ঘোষণা করে দিতে পারে, সেই ক্ষেত্রে যদি আসামের চারটে আসন হয় তাহলে যে কোনো কেন্দ্রীয় নেতা যখন প্রচারে আসবে সেই ক্ষেত্রে আসামের চারটি বা আমাদের রাজ্যে একটি, তাদের পুরো যে প্রচার অভিযান, সেই প্রচার অভিযানটা কিন্তু অনেক সহজ হবে এবং এইভাবেই কিন্তু বিজেপি তার গুটি সাজাতে শুরু করে দিয়েছে।
একেবারে ঠিক, একেবারে একেবারে অনেক ধন্যবাদ নীল তোমায়।
সুপ্রীতি।
কথা বলছিলাম নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিকের সঙ্গে। তবে দিল্লিতে ইতিমধ্যেই জানা যাচ্ছে সূত্রের খবর, আগামী বৃহস্পতিবার প্রার্থী তালিকা ঘোষণা করবে বিজেপি এবং লোকসভা ভোটের আগে একশোটি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করতে চলেছে রাজ্যের শাসক দল বিজেপি। ইতিমধ্যে কেন্দ্রের সমস্ত নেতৃত্বরা উপস্থিত থাকবেন প্রার্থী তালিকা ঘোষণার সেই মুহূর্তে, এমনটাই খবর সূত্রে। সংবাদ আপাতত এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।